ভাই বাপের হোটেলে খাইলে রক্ত এমনিতেই গরম থাকে।
তো সাহস তো কম না, ভাইয়ের কাছে বিল চাস।
তোরা জিজ্ঞেস করছি।
আরে বেটা কাজটা বন্ধ কর, ভাই আইছে।
ভাই দুই দিন কাজে আসলেন না কেন?
ভাই আমি 2 দিন অসুস্থ ছিলাম।
ভাই চিন্তা করতেছি কন্ট্রাক্টর যে বেদব, আমি একদিন কাজে আসতে পারি নাই, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছিল।
ভাই কি আর করার, দেখি কি হয়।
এই রমজান এদিকে আয়। দুই দিন কাজে আসলি না কেন?
ভাই অসুস্থ ছিলাম আমি 2 দিন।
কিসের অসুস্থ তুই? হাজলামি করস?
ভাই আসলে রমজান অসুস্থ ছিল।
তোরা জিজ্ঞেস করছি, বেশি কথা কস, নেক্সট টাইম কাজে ফাঁকি দিবি না।
ভাই একটা সময় যখন বাপের হোটেলে খাইতাম খুব দাপটে চলতাম ভাই আমি। তার দুইটা উদাহরণ শোনাই, যেমন
আয় ওইটা এদিকে আয়।
ভাই কি খাবেন?
ভাই দেখেন তো কি অর্ডার দিব।
একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দে।
জীবন ওনাদের বিল হয়েছে কত?
মাত্র 30 টাকা। ভাই বিল দিয়ে যান।
তোর সাহস তো কম না, ভাইয়ের কাছে বিল চাস। প্রথমবার দেখে মাফ করে দিলাম, নেক্সট টাইম আর এই ভুল করবি না।
যেমন আরেকটা ঘটনা।
আয় ওঠ, বড় ভাই এসে।
ভাই মাত্র শুরু করলাম, কাজটা শেষ করে আনবো।
আয় ওরে কাজটা বন্ধ কর, ভাই আইছে। ভাই বসেন।
ভাই তাহলে বিলটা দিয়ে দাম।
বিল পরে নিস।
আরে ভাই আগেরও তো বিল বাকি নিছে।
বেশি কথা বলবি দোকান বন্ধ করে ফেলাম তোর।
বাপের হোটেলে খাও তো কয়দিন খাইবে? টাউটামি করে যাও খাও গা।
শুনলা তো ভাই,
ভাই একটা সময় আপনি এত দাপটে চলতেন, ভালো তো ভাই আপনি কন্ট্রাক্টর কিছু বলেন নাই।
পরিস্থিতির শিকার ভাই, ভালো হয়ে গেছি যে, আগের মতো দাপট দেখাই না ভাই। বাপের হোটেলে খাইলে রক্ত এমনিতেই গরম থাকে।